અરે ગાડી વાત જમવા દો ભાઈ

সবকিছু ডিএম করে পাঠাইছে আমারে ডিএম করছে হাই পাঠাইছে আমি এক্সপেক্ট করেছি করার পরে তারা আমারে বলেছে একটা অফার আছে চাকরি এন টিপিসিতে তুমি এইটার কিটা অ্যাপ্লাই করবাই দে আমি কিছু আরে না না আমি অ্যাপ্লাই অ্যাপ্লাই কিছু করতাম না তো তারা আমারই অনেকগুলি ভিডিও উডিও দিছে ভিডিও দেখার পর আমি উত্তেজনা হয়েছি বা আমি দেখতেছি এইটা করলে অনেক টাকা অকা মিলবো বা একটা গভর্নমেন্ট জব কেন্দ্রীয় সরকারে।

কই দেখেন যে কলম দিছে জুতা দিছে এই বেলটা আমার সব কিছু তারা দিছে কইছে তোমার হয়ে গেছে তুমি সিলেকশন হইছো তারপরে তো আমি জিও করছি তারপরে একটা আইডেন্টি কার্ডও দিছে কইছে কেউ যদি এরকম তোমারে কই তুমি টিটি নি তো তুমি আইডেন্টি কার্ডটা দেখাই দিবেন জাস্ট তুমি জিও করবে আজকে টিটি কত টাকা কালেকশন করছো এই তো স্যার তারা কইতাছে একজনের কাছ থেকে 150 নেবেন আর বেশি লং জার্নি হইলে 200 250 নেবেন আজকে কেমন টাকা কালেকশন হইছে তোমার টাকা কেমন কালেকশন হইছে এই তো স্যার 300 এর মত